Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ওহ, ক্লান্ত হয়ে গেলাম বাসন মাজতে আর ধুইতে। তো এখন এই যে বাসন মাজা ধোয়া করে নিয়ে আসলাম, ঘুম থেকে উঠে আগে এই কাজটাই করে নিলাম, কারণ আজকে জুইয়ের নাচের ক্লাস আছে আর 11টার দিকে, তো একটু আগেই বের হতে লাগবে, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা রাস্তা, আবার গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে লাগে। তো ও 10টা 10:30টার দিকেই বের হয়ে যাবে। তার আগেই জুসোনাকে এখনও খাওয়ানো হয়নি, ব্রাশ করানো হয়নি, তো এগুলো কমপ্লিট করব। কথাই বলতে পারছি না, হাঁপিয়ে গেলাম। তো এখন এই যে ঘরটা একটু ঝাড়ু ঠাড়ু দিয়ে বিছানা এখন গোছাবো না, কারণ সময় নেই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ঘরটা ঝাড়ু দিয়ে জুইয়ের জন্য খাবারটা রেডি করব, আর জুই বাইরে এসে তারপরে খাবার টাবার দিয়ে পাঠাবো, আর তারপরে আমি ধীরে ধীরে বাকি কাজকর্ম করবো। কালকে তো এই ভিডিও করতে পারিনি, কারণ কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল। সেই মানে সকালবেলা থেকে ঘুম থেকে বিছানা থেকে উঠতে পারছিলাম না, মাথা প্রচণ্ড ব্যথা করতেছিল। ব্যথা বলতে সেই রকম মাথা ব্যথা না, মানে ভিতরটা কেমন যেন মানে চিন্তায় মনে হচ্ছিলো, মানে অনেক চিন্তা হলে যেমন ভারী ভারী হয় না মাথাটা, সেরকম মানে জ্বালা করতেছিল মাথার ভিতরটা, গরম উঠে গরম। আমার কেন জানি না ইদানিং খুব এরকম হয়, মানে একটু পরপরই একটু বেশি ইয়ে করলে মাথা একদম গরম উঠে যায়। তার জন্য এই যে তেল দিয়ে রেখে দিয়েছি চুলের মধ্যে। এই জন্যই আমার একটাই সমস্যা, এই জন্যই এই চুলটা তাড়াতাড়ি পেকে যাচ্ছে, কারণ মাথায় ওই যে গরম হয়, এই গরম হওয়াতে চুলটা পেকে যায়।
আজকে সকালবেলাটা একটু তাড়াহুড়ো দিয়ে শুরু হলো, কারণ ওই যে বেশি ধীরে ধীরে কাজ করলে আবার বেশি দেরি হয়ে যাবে, তো এর জন্য তাড়াহুড়ো করে করছি। যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে ভিডিও দিতে পারিনি তার জন্য সরি। হ্যাঁ, প্রত্যেক দিন আমি চেষ্টা করি, কিন্তু সেদিন এতটাই শরীর খারাপ লাগছিল যে ভিডিওই করতে পারিনি। তো তারপরে তো ওই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই এক হাঁড়ি গরম জল করে রাখতে হয় জুইসোনার জন্য, মুখ ধোয়ানো থেকে শুরু করে খাওয়ানো। তো আজকে যেহেতু উনুনে গরম জল হয়ে গিয়েছে তাই আর গরম করলাম না গ্যাসের মধ্যে, বেকার গ্যাস খরচ করে। তো এই জলটাই নিয়ে গিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত এগুলো হালকা হালকা গরম থাকবে ততক্ষণ পর্যন্ত খাওয়া হবে। তো তারপরে এই যে জল নিয়ে আসলাম গ্লাসের মধ্যে, এখন ওকে ব্রাশ করিয়ে দেবো। আর সকালবেলা থেকে আমার এই ওর পিছনে মানে ছুটাছুটি চলতেই থাকে। এই দেখো, ব্রাশ করিয়ে দিতে গেলেও এর পিছনে ছুটতে হয়। এই দেখো কোথায় এখন এসে লুকিয়ে আছে, এখানে নাকি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করবে। এখানে একটা নারিকেল গাছ আছে আমাদের, আর নারিকেল গাছটা তো আগে মানে বেড়ার পিছন দিক দিয়েছিল, এখন কিন্তু বাড়ির ভিতরে হয়ে গিয়েছে। আর এই যে এখানে যে একটা টিনের নতুন ঘর তোলা হয়েছে, এই নতুন ঘর দেখে ও এই জায়গাটায় ব্রাশ করতে পছন্দ করে। মাঝে মধ্যে এখানে এসে দাঁড়িয়ে থাকে চুপচাপ। অনেকবার বললাম চল বাইরে চল, বাইরে ব্রাশ করে দিই, কিন্তু ও এই খুকশিটার মধ্যেই ব্রাশ করবে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে ব্রাশটা করিয়ে দিলাম। আর তারপরে মুখ ধুয়ে ওকে জল খাওয়াই দিলাম, কারণ সকালবেলা উঠে খালি পেট জল আর তারপরে বাকি খাওয়া। এখন ওকে প্রোটিন পাউডার আর বিস্কিট খাওয়াই দেবো।
দেখো গেলাম তো, দেখো দেখো গেলাম।
এদিকে ভাবতেছিলাম যে বিছানাটা গোছাই, কিন্তু এদিকে আবার ওই কাজগুলো সব পড়ে থাকে, কারণ জুইসোনার জন্য এখন আমাকে খাবার বানাতে হবে, তারপরে ওকে খাওয়াই দিয়ে পাঠাতে হবে। তো দুই একটা বেড কভার ভাঁজ করেই তারপরে আমি এটা ছেড়ে দিয়েছিলাম। তারপরে এই যে লেগে পড়লাম জুইসোনার খাবার রেডি করতে।
তো এই যে জুয়ের জন্য আজকে খিচুড়ি না বানিয়ে এখানে ডাল, চাল আর মটরশুঁটি আর 4-5টা সয়াবিন দিয়েছি, দিয়ে একটু সেদ্ধ। হলুদ আর হলুদ টলুদ দেইনি, হলুদ দিলে তো খিচুড়ি হয়ে যেত।
প্রত্যেক দিন তো সকালবেলা করে ডালিয়া খিচুড়ি খায়, ডালিয়ার প্যাকেটটা আজকে নিয়ে আসতে হবে। আর তার মধ্যে ফালাকাটায় ভালো পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে বাজারে পাওয়া যায় কিনা সেটা জানি না, আগে তো পাওয়া যেত না, এখন খোঁজ নিতে হবে। তো আজকে যেহেতু ও যাবে ওই দিক থেকে নিয়ে আসবে। আর ডালটাও একটু কম ছিল, তাই এরকম সেদ্ধ ভাতে করে নিচ্ছি। এই সেদ্ধ ভাতটা খাওয়ানো ভালো, কারণ এখানে ডাল, মটরশুঁটি, তারপরে সয়াবিনও দিয়েছি। আর ইদানিং দেখছি ও সয়াবিন খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ,
অল্প আনলুম গাজর তিনটা।
ব্রকলিটা বের করে দাও। এই যে ব্রকলি।
একা ওকে দিলে তো ও খাবে, কিন্তু ও একা হাতে খেতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই ওকে একা হাতে না দিয়ে আমি নিজেই খাওয়াই দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার পিছনে পালং শাকটা কি সুন্দর হয়েছে। প্রত্যেক দিন কিন্তু আমি এই পালং শাকের মধ্যে জল দেই।
হুম,
কি টাকা নিছো?
দেখা পড়ে গেছে না।
ঠান্ডা লাগবে এখন। শোনা, আজকে কিন্তু কান্নাকাটি করবে না, হ্যাঁ? নাকে হাত দিবেন, ঠিক আছে? আর ব্যায়াম ট্যায়াম সব সুন্দর করো।
আমি ওকে ভালো করে বুঝিয়ে দিলাম যাতে কান্নাকাটি না করে। আসলে সেদিন একটু কান্না করেছিল, কারণ ও নতুন ছিল। তো এই যে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে গিয়ে গাড়িতে উঠব।
এই যে জুইকে তাড়াহুড়ো করে একদম রেডি করিয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে 10টা। তো এখন এই যে ওরা যাচ্ছে নাচের ক্লাসে। আমাদের এখানকার ব্রকলি আর ওখানকার মানে ঘোকসাডাঙ্গার ব্রকলি দেখো কতটা একদম তাজা। এইটা হচ্ছে একদম সবুজ, কোনো বেশি দেরি হয়নি। সেদিন তোমরা কমেন্ট বক্সে বলেছিলে যে অনেক কয়েকদিন হয়ে গেলে নাকি হলুদ হলুদ টাইপের হয় দেখতে ফুলগুলো, তো এটা কিন্তু দেখো একদম সবুজ, তার মানে এটা একদম একদম টাটকা তাজা। তো এই যে বাবা গিয়েছিল সকাল সকাল হাট সুপারি বেচতে, তো বলেছিলাম ব্রকলি নিয়ে আসতে, কারণ আমাদের এখানে ওই তো ভালো পাওয়া যায় না, এমনিতেই পাওয়া যায় না, তার মধ্যে এক দুদিন বের হলে ভালো একদম টাটকা থাকে না। তো এই যে নিয়ে এসেছে আজকে জুইয়ের জন্য আলাদা করে ভালো হয় কাঁচা লঙ্কা 2-3টে দিয়ে পাতলা করে জিরা একটু বাটা দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে ওর জন্য ঝোল বানাই, মাছের ঝোল। আমাদের জন্য বানাবে আলাদা করে শাশুড়ি মা, আর জুইয়ের জন্য আমি নিয়ে নিলাম, জুইয়ের মাছটা আলাদা করে বানাবো, কারণ আমাদের জন্য যদি ঝাল ছাড়া বানাই তাহলে আবার আমাদের খাওয়াটা ভালো হয় না।
ব্রকলিটা দেখতে কত সুন্দর, তাই না? একদম ফুলের মতো। ইদানিং দেখছি মাছ দিয়ে ব্রকলি ঝোল বানালে ভালোই লাগে। তো এর যে এই চিকন চিকন ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেই, সেগুলো ফেলে দেই না, কারণ এগুলোও ভালো লাগে খেতে। জুই আর জুইয়ের পাপা যখন বাড়িতে থাকে না, স্কুলে যায় বা অন্য কোথাও যায়, তখন কিন্তু আমার কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। কারণ তখন আর এই যে মানে বারবার এই যে জুই যেমন বাড়িতে থাকলে বারবার ডিস্টার্ব করে, এটা লাগে ওটা লাগে, ওর পিছনে পিছনে ছুটতে লাগে, ডাকতে লাগে, তো এই জিনিসটা হয় না, তাই তখন কাজগুলো তাড়াতাড়ি হয়। আবার যখন ওরা বাড়িতে থাকে না তখন আবার অনেকটাই আমাকে মানে একা একা পুরো লাগে, চুপচাপ লাগে। মানে ওরা থাকলে তো সারাক্ষণ আমাকে কিছু না কিছু কথা বলেই থাকতে হয়, আর এখন এই যে বাড়িতে নেই তো এখন একা মনে চুপচাপ কাজ করতেই থাকি, তখন কেমন যেন বোরিং লাগে। তখন আবার আমার টাইমটা এত তাড়াতাড়ি কাটতেই চায় না। তো এই যে ওদেরকে দিয়ে পাঠিয়ে লেগে পড়লাম আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে। জুইয়ের ফ্রকগুলো দিয়ে একদম সুকেসটা ভরে গিয়েছে এলোমেলো হয়ে, তো এগুলো সব ফ্রক বের করে নিলাম, বের করে নিয়ে এক এক করে সব ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। বেশ অনেক কয়েকদিন ধরে ভাবছিলাম যে কোন দিন সুকেসটা একটু ভালো করে ধরে গুছিয়ে নেব একদম উপর থেকে নিচ পর্যন্ত, কিন্তু আর হচ্ছে না। আর আজকে যেহেতু এই ফাঁকা আছি, তো এই সময়টা আমি এক এক করে সব জামা কাপড় বের করে করে একটু করে গুছিয়ে রাখছি, আবার একটু করে বের করে নিচ্ছি, এরকম করে পুরো শোকেসটাই গুছিয়ে রাখছি। তাহলে কোথাও যাওয়ার সময় জামা কাপড়গুলো খুঁজতে সুবিধা হয়। এই দেখো কাল না পরশু দিন হালকা একটু সিমেন্টের জল দিয়ে ঘরটা লেপেছিলাম, কিন্তু একটুও লেপা হয়নি। আর এখন ঠান্ডার দিন তো, তাই সিমেন্ট হাতে ভরাতেই ভয় লাগে, কারণ হাতটা আরও বেশি পরিমাণে ফেটে যায়, কারণ ঠান্ডার দিন এমনিতেই হাত পা সবার ফেটে যায়। তো এই জন্যে ঘরটা কয়েকদিন পরে মুছ। তো তারপরে দেখো এই শাড়িগুলো তো সব সামনের দিকে ভাঁজ করে রেখে দিয়েছি, কিন্তু তারপরে এই যে মাঝে মধ্যে যখন শাড়ি বের করে পরি ধুয়ে ঠুয়ে আর ভাঁজ করে রাখা হয় না, এমনিতেই রেখে দিই। আর জুই সোনা যেই ড্রেসগুলো পরে এখানে ওখানে যায় সেই ড্রেসগুলো এখানটায় সামনে রেখে দিই, কারণ ওইগুলো না হলে খুঁজে পাই না। এত ছোটো ছোটো মানে জামা জুইয়ের, যে এত মানে বেশি জামা কাপড়ের ভিড়ে ঢুকলে পরে খুঁজেই পাওয়া যায় না। স্কুলের নোটিশ থেকে শুরু করে ভর্তির কাগজ থেকে শুরু করে পরীক্ষার রুটিন, এই টাই, তারপরে হচ্ছে জুইয়ের অ্যাডমিট কার্ড, সব কিছু এইখানটায় জুইয়ের পাপা নিয়ে এসে রেখে দেয়। তো এই জন্য এই জায়গাটা আরও বেশি ভর্তি লাগে, তাই আজকে একদম সব ভালোভাবে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর এই জুইয়ের মেশিনটা, আর আমার সুকেসের এক সাইড তো একদম মেশিন দিয়ে ভর্তি, মিক্সার মেশিন, তারপরে ইস্ত্রি মেশিন, তারপরে আবার জুইয়ের ওই গ্যাসের মেশিনটা, এগুলো দিয়ে একটা সাইড একদম ভর্তি হয়ে গিয়েছে। দিন দিন বাচ্চা যত বড় হচ্ছে তত জামা কাপড়ও বাড়তেছে আর শোকেসও ভর্তি হচ্ছে। এদিকে আমারও দিন দিন শাড়ি তারপরে জামা কাপড় এগুলো বেড়ে যাচ্ছে, এগুলো ভর্তি হয়ে যাচ্ছে। কিন্তু এই ঘরে রান্না হয় বলে আর একটা ছোটো আলমারি কিনতে চেয়েও কিনি না।
কারণ একটা তো নষ্ট হচ্ছেই, আর একটা নতুন কিনে নষ্ট করতে কার ইচ্ছে করে বলো। এই দেখো কয়েকটা দিন শুধু শোকেসটা মোছা হয়নি, তাতেই একদম কেমন যেন ধুলো বালি তারপরে তেল ছিটে হয়ে আছে। তো আজকে একদম ধরলাম, ভালো করে মুছে নিচ্ছি। সাদা রং তো একটু মোছা খোছা থাকলে পরে অনেকটাই পরিষ্কার লাগে দেখতে। আর একদম নিচের দিকটা হালকা হালকা রংটা উঠে গিয়েছে, সাদা জং লেগে গিয়েছে। আর এই নিচের দিকটা হচ্ছে সিমেন্ট দিয়ে ঘর মুছতে গিয়ে সিমেন্টের ছিটে ফোটা পড়ে পড়ে একটু নষ্ট হয়ে গিয়েছে। তখন ওই তো দুইটা বেড কভার ভাঁজ করে বাদ দিয়ে দিয়েছিলাম, এখন আবার লেগে পড়লাম বিছানা গোছাতে। এই কাজটাই করতে সব থেকে আমার বেশি সময় লাগে, কারণ রাতের বেলা কভার না করে দিলেও হয় না, এতটা পরিমাণে ঠান্ডা পড়ে যায় আমাদের ঘরে। আর মশারিটা চারিদিকে কভার করা থাকলে পরে নিশ্চিন্তায় ঘুমানো যায়, বাচ্চার হাত বাইরে বের হয়ে থাকলেও অতটা চিন্তা হয় না, কারণ শীত তো ভিতরে ঢুকে না বেশি কভার করা থাকলে। তো এই জন্য উপরে এই এত ঝামেলা করে ব্ল্যাঙ্কেট ট্রাঙ্কেট শুরু করে এই পুরানো বেড কভার সব কিছু উপরে দিয়ে রাখি মশারির উপরে। ব্ল্যাঙ্কেট বলতে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো। এই যে নতুন কোলবালিশের কভারটা দেখো কত সুন্দর লাগছে। তো এখন বিছানাটা টান টান করে বিছিয়ে রেখে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রেখে দেবো। তো তারপরে এই তো চলে আসলাম, কয়েকটা বাসন আছে সেগুলো মাজা ধোয়া করব। আর এই যে জুইয়ের জামা কাপড় এগুলো ধুয়ে দেবো। এই সাদা রঙের জামাগুলো 2 দিন পরার পর যদি না ধোয়া হয় তাহলে কিন্তু একদম তিথি পড়ে যায়, ওই ঘাম ভরে ভরে, আর খুব তিথি বোঝা যায়, তখন দেখতে ভালো লাগে না। তো এই জন্য জুইয়ের সাদা ড্রেসটা ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দেবো। আর জুইয়ের পাপার জিন্সটা ভিজিয়ে নিলাম, এটাও ধুয়ে দেবো। আমার না একটা অভ্যাস খুব বাজে, এই যে জামা কাপড় ধোয়ার সময় আমি একবার পকেটের দিকে চেক করেও দেখি না কিছু আছে কি না। এখন ধরে নাও কোনো কাগজপাতিও থাকতে পারে, কিন্তু আমার ওই চেক করা করে ভালো লাগে না। এই ইটগুলো আমি সেদিন কলের পাড়ে বিছিয়ে রেখে দিয়েছিলাম, আর কলের পাড়টা দেখো এখন কত বড় লাগে।
তো বন্ধুরা এই যে স্নান করে চলে আসলাম, আর এখন রান্না বান্না করব। জুইয়ের জন্য ভাত বানাতে হবে, মাছের ঝোল বানাতে হবে, আর আমাদের জন্য ভাত। তো চলো আগে ক্রিম ট্রিম লাগিয়ে একটু ফ্রেশ হয়ে নেই। আজকে রোদটা বেশ ভালোই উঠছে, এতক্ষণ ধরে জামা কাপড়ই ধুলাম, এই যে একটু আগে ধুলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তার একটু পরে ঘরে এসে দেখি আরও কতগুলো জামা কাপড় আছে ধোয়া মানে বাকি ছিল, তো ওগুলো নিয়ে গিয়ে আবার ধুলাম। তো এই জন্য সময়টা একটু বেশি লেগে গেল। আর বাসন টাসন কয়েকটা ছিল সেগুলো মেজে ধুয়ে স্নান করে চলে আসলাম।
ব্রকলি খেতে কার কার ভালো লাগে? এর আগেও কিন্তু ব্রকলি খেয়েছি, কিন্তু তখন কেন জানি না ভালো লাগতো না। ইদানিং আবার মশলা টশলা বেটে বেটে রান্না করি তো বেশ ভালো লাগে। আর বিশেষ করে মাছ দিয়ে ঝোল করলে ভালো লাগে, আর ধনে পাতা দিলে। তাছাড়া এমনিতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর এখন তো বাজারে নতুন আলু বেরিয়ে গিয়েছে, তো নতুন আলু নিয়ে এসেছে, এই যে দুইটা দিয়ে দিলাম। নতুন আলুগুলো সবজিতে দিলে বেশ ভালোই লাগে। এদিকে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। জুই আর জুইয়ের পাপা আস্তে আস্তে এদিকে আমার রান্না কমপ্লিট করতে হবে। তো এই যে ব্রকলিগুলো ধুয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, আর এর মধ্যে কিন্তু কয়েকটা মটরশুঁটিও আমি দিয়ে দিলাম। ভাতটা সেদ্ধ হতে হতে আমি এদিকে মশলা বেটে নিয়ে আসবো। তো রান্না বসিয়ে দেওয়ার পরও কিন্তু জুই আর জুইয়ের পাপা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু আমি এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে চুপচাপ থাকতে পারি না। কিছু না কিছু হয়তো ছুটাছুটি করতে হয়, না হলে কথা বলেই থাকতে হয়। আর এখন দেখো চুপচাপ, ভালোই লাগছে না। রান্না করতে করতেই বারবার ভাবছি এই বুঝি ওরা চলেই আসলো। তো যাই হোক, এদিকে দেখো ব্রকলিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর তার সাথে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এমনিতে তো স্বাদ হয়েছে, কিন্তু আর একটু ঝাল দিলে আরও বেশি স্বাদ হতো, কিন্তু যেহেতু জুইয়ের জন্য বানিয়েছি তাই ঝাল বেশি একটু দিইনি, ওর এটাই বেশি স্বাদ লাগবে। তো তারপরে এই যে ওর জন্য যে মাছটা রেখে দিয়েছিলাম ওই মাছটা দিয়ে দিলাম, আর একটু ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। এখন দিয়ে দেবো সবার শেষে দেশি ধনেপাতা। ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালু না থাকে। ভালো করে ধোয়ার পর কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম এর মধ্যে ধনেপাতা, আর একটু জাল দিয়ে ধনেপাতাটা নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। তাহলে ধনেপাতার সেন্টটা খুব সুন্দর থাকে। আর দেশি ধনেপাতা দিলে তবেই ভালো লাগে, কিন্তু কতগুলো থাকে হাইব্রিড ধনেপাতা, একদম বাজে লাগে সেন্টটা, ওটা আমি খেতেই পারি না। আহা হা হা, ধনেপাতাটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন মাছের ঝোলটা নামিয়ে নিয়ে জুই সোনার জন্য ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে, অল্প একটু চাল।
একটু চাল বসিয়ে দিলাম, জুইয়ের চালটা। আর আমাদের তো ভাত হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ব্রকলি দিয়ে মটরশুঁটি কয়েকটা দিয়েছি, আলু দিয়েছি আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল। এই মাছটা জুইয়ের জন্য, আর আমাদের মাছের ঝোল এখানে। এই দেখো ঝাল ছাড়া আর ঝাল দেওয়া। আমাকে দেখতে দৌড়ে আসে রে বাবাটা। আমাকে দেখতে আর তুমি দৌড়ে দৌড়ে আসলা করছিস না?
সন্ধ্যাবেলা ও বাজার থেকে নিয়ে এসেছে গরম গরম মোমো আর তার সাথে স্যুপ। মোমোর স্যুপটা তো আমার খেতে ভালো লাগে না, কিন্তু মোমো খেতে বেশ ভালো লাগে। আর আমি কি খাবো, আমার আগে জুই সোনা খেয়ে নিল 3-4টা মোমো। জুই আবার মোমো খেতে খুব পছন্দ করে, মোমো, ম্যাগি, চাউমিন এই সব জিনিস ওর খুব পছন্দ, কিন্তু সবসময় দেওয়া হয় না, তবে মাঝে মধ্যে দেওয়া হয়। যেমন আজকে নিয়ে আসলো, এখান থেকে ও খেয়ে নেবে মোমো। আর মোমো তো একদম সেদ্ধ, চাটনি দেওয়া না থাকলে পরে বেশি একটা ঝাল লাগে না। আজকে সেন্টার থেকে কতগুলো ছাতু দিয়েছে, ছাতুটা কিন্তু বেশ ভালো। আগের যে ছাতুর প্যাকেটটা দিয়েছিল সেটা ভালো ছিল না, কিন্তু এটা বেশ ভালো। তো দুধের সাথে একটুখানি 2 চামচ মিক্স করে খাওয়াই দিলাম সন্ধ্যাবেলা মোমো খাওয়ার কিছুক্ষণ পর। আর তারপরে এই যে ও নাচ করছে, কি কি নাচ তো না, ওই লাফালাফি করছে, তো আমি ভাবলাম করুক, তাহলে খাওয়া দাওয়াটা করবে রাত্রিবেলা, খাবারটা হজম হোক ততক্ষণে। সারাক্ষণ এরকম লাফালাফি হাত পা একদম করতেই থাকে ও। টিভিতে চলছে প্রোগ্রাম, আজকে যেহেতু রবিবার, রবিবার আর শনিবার করে প্রোগ্রাম হয়। আর এখন আমাকে রাতে রান্না করতে হবে, তাই সব কিছু রেডি করছি। আমিও চাই ও মাঝে মধ্যে এরকম লাফালাফি লাফালাফি করতেই থাক, কারণ তাহলে ও শরীরটা অনেকটা সুস্থ থাকবে। মাঝখানে ও এতটাই এনার্জি লুজ হয়ে গিয়েছিল না, একদম ওই পড়ে যাওয়ার, যেদিন পড়ে যাওয়ার দিন কি যে অবস্থা, মানে শরীরে মনে হয় কোনো শক্তি নেই এরকম একটা ভাব ছিল। আমি চাই ওর সেই শক্তিটা হোক, যাতে পড়ে যাওয়ার পর একটু ব্যথা হওয়ার পর, কান্না হওয়ার পর চুপ করলেই একদম ঠিক হয়ে যায়, আর কোনো কিছু সমস্যা না হয়। তো এই যে ছোট্ট বক্সের মধ্যে গান চলছে। উনুনে পোড়ানো বেগুন আর তার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পোড়া, ধনে পাতা, লবণ, তেল সব কিছু দিয়ে গ্লাস দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এখন উনুনে আলু পুড়তে দিয়েছি।
তো বন্ধুরা এই যে উনুনের মধ্যে পুড়তে দেওয়া আছে আলু, তো এখন আমি আলু বের করব। এতক্ষণে হয়তো পোড়া হয়ে গেছে। কি সুন্দর আগুন, আগুন দেখে হাত তাপাতে ইচ্ছে করছে।
হুম হুম।
ঠান্ডার দিনে সব থেকে হচ্ছে আকর্ষণ, যেখানে একটু হাত ছেঁকার আগুন পাওয়া যায়।
নিচে হয়নি এখনো, দেখি তো বাইরে বের করবো, নাই হয়,
আলু পোড়ানো হতে হয় রে,
হয়েছে মনে হয়
ঢাকা দাও। এদিকে আলু আছে, এদিকে ঢাকাও।
গরম মনে হয় আগুন।
এই আগুনকে ঢুকে দাও না।
আগুনটা আরও বেশি লাগতো, এই জন্য আলুটা অনেকক্ষণ হয়ে গেল পোড়াই হচ্ছে না। তো যাই হোক, আর একটু ঢেকে রেখে দিলাম, একটু পরে এসে আবার চেক করবো আলুগুলো পোড়া ঠিক মতো হয়েছে কিনা। আর পোড়া আলুর কিন্তু দারুণ স্বাদ।
এই যে জুইয়ের জন্য আছে আলু, আর ওর কবিগুলো সব খেয়ে নিয়েছে, ব্রকলিগুলো সব খেয়ে নিয়েছে, শুধু আলু আছে। এটা হচ্ছে আমাদের বেগুন পোড়া মাখা। এই তো আলুর খোসা সহ আলু সেনে নিয়েছে, আলু সেদ্ধ মাখা। এখানে এখন তেল আর লবণ দিতে লাগবে। দিছো?
হ্যাঁ, তেল লবণ দিয়েছি, কম পড়ছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর রাতে হচ্ছে আমাদের বেগুন পোড়া আর আলু সেদ্ধ ভাত। আর জুই সোনার জন্য তো আলু পোড়া উনুনে, আর জুই সোনার জন্য তো দুপুরবেলাকার সবজি
আলু পোড়া
ভাল লাগে দিব।
আছে, তো ওটা দিয়ে ওকে খাওয়াই দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার খুব খারাপ লাগতেছে, কারণ মাথাটা দিয়ে এই যে কেন জানি না গরম উঠছে। সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night. Video ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।